আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমরা দেখাবো বারো ভোল্টের ডিসি এবং কারেন্ট চালিত এসি এবং হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, সাড়ে পাঁচ গোড়া, টু টোয়েন্টি মাঠ পাম্প। তো এছাড়া আমাদের আজকে আমরা একটু তুলে ধরবো হচ্ছে আমাদের পেট্রোল চালিত পানির পাম্প। এখানে কয়েকটা ব্র্যান্ডের এবং কয়েকটা কালারের, কয়েকটা দামের পেট্রোল চালিত পানির পাম্প এখানে রাখা আছে। আপনার পছন্দ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের। যদি আমরা সামনে একটু দেখাই, এটা হচ্ছে সুপার পাওয়ার লালটা, তার পাশে আছে হচ্ছে হুন্ডা, তার পাশে আছে নিউ কবুতর, উপরে রাখা আছে এসি ব্র্যান্ডের দুই ইঞ্চি পেট্রোল চালিত পাম্প। এটা হচ্ছে নিউ কবুতর। নিউ কবুতরের যদি আমরা ডিজাইনটা দেখি এবং ফ্রেমগুলো দেখি, বডিটা দেখি, খুবই হেভি, খুবই মজবুত এবং কালারফুল একটি পানির পাম্প। আর উপরে এসিআই কোম্পানির যেটা W P two zero Y মডেলটা, এটাও খুবই সুন্দর। এটাও এসিআই কোম্পানি খুবই মজবুতভাবে বানিয়েছে এবং এটার মধ্যে সেন্সরও আছে। আবার যদি আমরা একটু কিকটার দিকে তাকাই, দেখেন কিকটাও কিন্তু অনেক সুন্দর একটি কিক। এসিআই দুই ইঞ্চিতে এবং তিন ইঞ্চিতে এই কিকটা করছে, কিন্তু তিন ইঞ্চি যে মডেলটা ছিল আমাদের থ্রি জিরো ওয়াই, এটা আমাদের স্টক আউট এবং থ্রি জিরোর এখন নতুন একটা আপডেট মডেল আসছে। আর এটা হচ্ছে হুন্ডা, যেটা আমরা ইদানিং ইদানিং সবাই আসলেই চাই হচ্ছে হুন্ডা সাড়ে সাত গোড়া। এই যে দেখেন হুন্ডা সাড়ে সাত গোড়া ইঞ্জিনের। আর এটা হচ্ছে দুই ইঞ্চি ক্লাসিকের, ক্লাসিক তিন ইঞ্চিও আমাদের কাছে পাবেন। এই যে নতুন পাম্পটা, এটা আমাদের এই সপ্তাহে আসছে, এটা হচ্ছে সুপার পাওয়ার। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই সুপার পাওয়ারটা কিন্তু বডিতে খোদাই করে লেখা আছে, পাম্প সাইড এবং বডিতে খোদাই করে লেখা আছে। আর এই সেই পুরোনো পাম্প যেটা আমরা আগে ব্যবহার করতাম, কিন্তু এখন এটা আপডেট ব্যবহার করতেছি। আগেরটা দেখেন ছাব্বিশশো আরপিএম। আর এ হচ্ছে এই পাম্পের সাথে এই পাইপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর এ হচ্ছে আমাদের হাফ গোড়া কারেন্ট চালিত পানির পাম্প এবং ডিসি বারো ভোল্টের এক ইঞ্চি ডেলিভারি এবং দুই ইঞ্চি ডেলিভারি পানির পাম্প। এখানে দোনোটাই হচ্ছে বারো ভোল্ট। আমাদের এখানে চব্বিশ ভোল্টও আছে, কিন্তু বেশিরভাগ বারো ভোল্টেরটাই রানিং চলে। আর এটা হচ্ছে আপনার এই দুটোটাই হলো হাফ গোড়া, একটা হচ্ছে এক ইঞ্চি ডেলিভারি, একটা দুই ইঞ্চি ডেলিভারি। আমাদের এই পাম্পটি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এছাড়া আপনার কন্ডিশনের মাধ্যমে আমাদের এই মালগুলো আপনার প্রত্যেক জেলায় আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে এই মালগুলো নিতে পারবেন। স্টেড ফাস্টের মাধ্যমে আমরা একদম আপনার বাড়িতে পৌঁছে দেবো। সেক্ষেত্রে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা যখন আপনার বাড়িতে ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি দেখে শুনে বুঝে যখন আপনার পছন্দ হবে তারপর আপনি মালটা রিসিভ করবেন। আমাদের পাম্পের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।